ওরে নাই হিরোইন, নাই হিরোইন, নাই পেন্সিডিল, নাই রে চিটাক্সি, এই কেরি খাওয়া জীবনে মনি করে কাটবে কতদিন রে মমিন। ওরে নাই হিরোইন, নাই পেন্সিডিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন। নাই হিরোইন, নাই পেন্সিডিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন। নাই হিরোইন, নাই হিরোইন। কথা ছিল, কথা ছিল, হায় হায় কথা ছিল, এ প্লাস পাবো পরীক্ষায়, এখন দেখি কেরি খায়া হুশ হারাই যায়। কথা ছিল হে মমিন, কথা ছিল, কথা ছিল, এ প্লাস পাবো পরীক্ষায়, এখন দেখি কেরি খায়া হুশ হারাই যায়। কেরি কয় সাবজেক্টে? হে কেমিস্ট্রি, ফিজিওলজি, কেমিস্ট্রি, ফিজিওলজি, আরো হে নাই হিরোইন, নাই পেন্সিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন রে মমিন।
সাথে।
নাই হিরোইন, নাই হিরোইন, নাই পেন্সিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন। প্রথম ছিল, প্রথম ছিল, প্রথম ছিল টিচার হব ছিল কত স্বপ্ন, স্বপ্নগুলো কেরি খায়া হয়া গেছে নগ্ন। প্রথম ছিল, প্রথম ছিল, এই প্রথম ছিল, প্রথম ছিল, প্রথম ছিল, প্রথম ছিল টিচার হওয়ার স্বপ্ন, কেরি খায়া স্বপ্নগুলো হয়া গেছে নগ্ন। হিরোইন পেন্সিডিল ও চিটাক্সিন, নাই হিরোইন হ্যালো মমিন বল, নাই হিরোইন, নাই পেন্সিডিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন। নাই হিরোইন, নাই পেন্সিডিল, নাই রে চিটাক্সিন, কেরির জীবন এমনি করে কাটবে কতদিন।